শিশু আসিয়াকে ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত।
মাগুরার আলোচিত ঘটনা শিশু আসিয়া মামলার প্রধান আসামি হিটু শেখকে ফাঁসির আদেশ প্রদান করা হয়েছে। চলুন আমরা বিস্তারিত এক নজর দেখে আসি।
হিটু ভাইজান।
আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার নয়ের দুই ধারায় দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছে। এবং এই মামলায় অপরাপর যারা আসামি, পরিবারের যারা সদস্য, যাদের বিরুদ্ধে পেনাল কোডের দুইশো এক ধারায় এবং পাঁচশো ছয় সেকেন্ড পার্টের অধীনে গঠিত চার্জ যাদের বিরুদ্ধে গঠন করা হয়েছিল, তাদেরকে খালাস প্রদান করেছে। স্বাধীন বিচার ব্যবস্থায় অতি অল্প সময়ের মধ্যে জনগুরুত্বপূর্ণ এই মামলার যে রায় আজকে ঘোষিত হয়েছে, সেই রায়ে প্রধান আসামিকে মৃত্যুদণ্ড দেয়ায় প্রসিকিউশনের দাবি অনুযায়ী, এভিডেন্স অন রেকর্ড অনুযায়ী রাষ্ট্রপক্ষ থেকে আমরা সেটাকে সন্তুষ্ট বা সন্তুষ্ট হয়েছি। যে আসামিদেরকে তিনি অ্যাকুইট বা খালাস করেছেন, সেটি রায় পর্যালোচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনার ভিত্তিতে তাদের ইনস্ট্রাকশনস অনুযায়ী পরবর্তীতে আপিল দায়ের প্রয়োজনে আপিল দায়ের করা হবে। এই মামলায় আসামি যে ঘৃণ্য অপরাধ করেছেন এবং এই মামলায় যে এভিডেন্স এসেছে, বিশেষ করে মেডিকেল এভিডেন্স, বিশেষ করে যারা উইটনেসেস, বিশেষ করে আসামির দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি, সেই দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি যারা পাঠ করেছেন, বিজ্ঞ বিচারিক আদালত থেকে শুরু করে কনসার্ন লার্নেড ম্যাজিস্ট্রেট এবং প্রসিকিউশন, ডিফেন্স, তাতে গা শিহরে ওঠে যে একজন আট বছর বয়সী শিশুকে কিভাবে তিনি ধর্ষণ করেছেন এবং তার ফলশ্রুতিতে কিভাবে তার মৃত্যু হলো। কাজেই আগামীতে এই জাতীয় কোনো অপরাধ যেন সংগঠন করতে না পারেন, বিশেষ করে কোনো যৌন অপরাধ যেন কেউ করতে না পারেন, সেই ব্যাপারে রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং আপনারা জানেন, এই Bangladesh এর ইতিহাসে এই সর্বপ্রথম স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই মামলার জনগুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করে সর্বপ্রথম এই মামলার নিযুক্ত বিজ্ঞ পাবলিক প্রসিকিউটরকে আইনি সহায়তা দেওয়ার জন্য আমাকে নিযুক্ত করেছেন। এবং সেই সুবাদে আমরা স্ট্রং প্রসিকিউশন টিম গঠন করে আমরা স্ট্রংলি লার্নেড কোর্টের কাছে এভিডেন্স দিয়েছি, আমরা আইনি ব্যাখ্যা দিয়েছি, আমরা মহামান্য উচ্চ আদালতের সিদ্ধান্ত দিয়েছি। আমরা আশাবাদী ছিলাম যে এই মামলায় আসামির সর্বোচ্চ শাস্তি হবে। সুতরাং আজকে আমি বলবো, আসামি হিটু শেখকে সর্বোচ্চ শাস্তি দেওয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত।
আসামি হিটু শেখের যেটা প্রাপ্য ছিল সেটা হিটু শেখ পেয়েছে। পাশাপাশি রাষ্ট্রপক্ষের যে আইনজীবী সে জাতির উদ্দেশ্যে বার্তা দিল, এমন কোন নেক্কারজনক ঘটনা পরবর্তীতে কেউ যদি যদি ঘটায় তারও এই পরিবেশ হতে পারে। আইন এখন আইনের ধারায় এগিয়ে চলছে, আইন কারোর হাতে বাঁধা নয়। তো এটা সতর্কমূলক একটা বার্তা তার ছিল। এর থেকে বাকিদের অবশ্যই শিক্ষা নেওয়া উচিত এবং শিক্ষা না নিলে হিটু শেখের মতো পরিবেশ হয়তো হতে পারে।